আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর সেই ব্যক্তির কথা অপেক্ষা অধিক ভালো কথা কার হতে পারে যে আল্লাহ দিকে ডাকে, নেক আমল করে এবং নিজেকে মুসলিম বলে, মুসলিম দাবি করে। আসলে আমরা এই আয়াতের দিকে খেয়াল করে একটু বুঝতে পারবো যে মুসলমান হিসেবে এই দাওয়াত দেওয়া, এক মুসলমান অপর মুসলমান ভাইকে ইসলামের দিকে আহ্বান করা, এটা শুধু আলেমদের কাজ না, এটা শুধু মসজিদের মুয়াজ্জিনদের কাজ না, এটা আমরা যত মুসলিম ভাইরা আছি, আমাদের সকল ভাইদের এই কাজটা আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হইতে পারে, ভালো হইতে পারে, যে আল্লাহ তাআলার দিকে ডাকে, যে লোককে আল্লাহ তাআলার দিকে আহ্বান করে এবং নেক আমল করে এবং নিজেকে মুসলিম দাবি করে। তো ভাই, আমরা সবাই মুসলমান, মুসলমান ভাই ভাই, আমরা একে অপরকে নামাজের দাওয়াত দিব, একে অপরকে ইসলাম সম্পর্কে যতটুকু জ্ঞান আছে আমরা ততটুকু দিয়ে তাদেরকে বোঝাবো যে ইসলাম কি, ইসলাম আমাদেরকে কি দেয় বা আল্লাহ তাআলা আমাদেরকে কি আদেশ করেছেন। এটা অনেক ভাইয়েরা হয়তো নিজেরে মুসলিম দাবি করি, অথচ এইগুলো আমরা চিন্তা ভাবনা করি। আসলে ভাই, একজন মুসলমান ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাইতেছে, এই ক্ষতির থেকে বাঁচানো এটার দায়িত্ব আমাদের ওপর, মুসলমানের উপরই পড়ে। এই জন্য আমরা সবাই সবাইকে নামাজের দিকে আহ্বান করব এবং আমাদের সমাজটাকে ইসলাম দিয়ে পরিপূর্ণ করার চেষ্টা করব। তাহলে অটোমেটিক আমাদের পরিবারে, আমাদের সমাজে শান্তি অটোমেটিক চালু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝদান করুক। আমিন।